নমস্কার বন্ধু, আমি Numerologist Ssobrata Sk Ghosh। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমাদের জীবনে প্রত্যেকেই সারাটা দিন সকাল থেকে রাত অব্দি দৌড়ে বেড়াচ্ছি একটা জিনিসের জন্য, অর্থ। সেই অর্থ কে কি করে আরো তাড়াতাড়ি আপনার কাছে আনা যায় তার কিছু টিপস। আমরা কিছু সুইচ ওয়ার্ড আছে। সুইচ ওয়ার্ড মানে হচ্ছে যে ওয়ার্ডগুলো বা যে মন্ত্রগুলো করলে খুব তাড়াতাড়ি আমাদের জীবনে এই রেমেডিগুলো করলে খুব তাড়াতাড়ি ইমপ্রুভ পাওয়া যায়। সেই সুইচ ওয়ার্ড একটা বৈদিক সুইচ ওয়ার্ড হচ্ছে শ্রীম। Same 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 same, আপনি এটা বলতে থাকেন। যদি আপনি মনে করেন এটাকে একটা থেরাপি করবেন, সেটাও করতে পারেন। একটা কাচের গ্লাস নিন, তার মধ্যে জল ভরুন এবং সেখানে আপনি আপনার যে ঈশ্বর আছে বা আপনার যে ইয়ে আছে, গুরুদেব আছে, তাদের নাম বলে জলের সামনে গিয়ে জলটাকে রেখে সেম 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 108 বার বলুন এবং সারাদিনের মধ্যে যতক্ষণ ইচ্ছা সেম সেম বলতে থাকেন। দেখবেন আপনার মাইন্ডের প্রবলেম অনেকটা রিকভারি হচ্ছে, আপনার জীবন হয়ে উঠছে সুখময়, শান্তিময়, সাফল্যময়। যেখানে টাকা আটকে আছে সেখান থেকে টাকা দেখবেন আস্তে আস্তে রিকভারি হচ্ছে। যদি মনে হয় কোনো অসুবিধা হচ্ছে, সব রেমেডি করে আপনার ইমপ্রুভমেন্ট হয়েছে, তাহলে অবশ্যই যোগাযোগ করুন আরো ভালো রেমেডি পাওয়ার জন্য, আরো ইমপ্রুভমেন্ট পাওয়ার জন্য, এবং আপনাদের লাইফকে করে তুলুন সুখময়, সাফল্যময়, আনন্দময়। বিদেশ যাত্রা অবশ্যই সবাই থাক, সবাই এক্সপেক্ট করে বিদেশ যাত্রা করবে, আনন্দ করবে, ঘুরবে, হয়ে উঠুক সুখময়, সাফল্যময়, সমৃদ্ধিময়। নমস্কার।